নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্যা চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আজকে আমি একটু ভোর ভোর উঠে রেডিও হয়ে নিয়েছি, এখন ওই ঘড়িতে 4:30-এর মতো বাজছে। আর আজকে আমি বিশ্বভারতী ট্রেনে কোথায় যাচ্ছি, কি করছি সেটা জানার জন্য অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Football. I can't stand to play. Al Nassr was playing and Ronaldo scored a very beautiful goal. But it was cancelled for a very controversial offside. Ronaldo scored the second, which was counted. Again, he scored another one. You can see.
এতক্ষণে ভেদিয়াতে নামলাম।
বন্ধুরা,
বাবু কোথায় এলি রে? কেমন আনন্দ লাগছে? হ্যাঁ, এই যে এখন রেডি চলছে, আমার হয়ে গেছে, আর ওদিকে শ্রাবণী চলছে রেডি। তাকাও একটু, মা তাকাও। আর এই যে মা হচ্ছে, এই যে রেডি হয়ে নিয়েছি, এখন গায়ে হলুদের তত্ত্ব ঢুকছে, তাই আমরা যাচ্ছি।
আর এসেই দেখছি না গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে। আর তোমাদেরকে তো বলাই হলো না যে আমি কার বিয়েতে এসছি। আমি এসছি আমার ভাইজির বিয়েতে, মানে দাদার মেয়ের বিয়েতে আমি এসছি। তো এই যে গায়ে হলুদের তত্ত্বটা তো সেইভাবে তখন দেখানো হয়নি, তাই ভাবলাম যে ওপরে গিয়ে তোমাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে দিই যে মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্বে কী কী জিনিস পাঠিয়েছে। তো চলো আমিও দেখছি, আর আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। আর এদিকে তিতলিও রেডি হয়ে গেছে, তাই ওকেও একটু দেখিয়ে দিলাম। আর ওকে না আমরা সবাই তিতলি বলে ডাকি, তবে ওর ভালো নাম হচ্ছে অনন্যা। তো ওকে একটু দেখিয়ে দেওয়ার পর এখন আমরা একটু বাড়ির দিকে যাচ্ছি।
বিয়ের বাড়ি যাবে, কি কি জিনিস দেবে সেগুলো সব নিচ্ছে।
আর বৌদি এই কিছুক্ষণ হলো এসছে, তাই বৌদি এখন রেডি হচ্ছে। তো রেডি হওয়ার পর এখন আমরা সবাই মিলে দাদাদের বাড়ি যাচ্ছি।
আর এই যে এখন আমরা বৌদির সাথে একটু সবাই মিলে দেখা করে নিলাম।
না, এই দিয়ে আমাদের টেনে নি, গায়ে হাত দিবি না।
এখন আমরা রাত্রের জন্য সবাই রেডি হচ্ছি। আর আমাদের তো শাড়ি পরা হয়ে গেছে, আর আমার মেকআপও কমপ্লিট হয়ে গেছে।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি বিয়ের বাড়ি যাওয়ার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্টে জানাতে ভুলবে না। আর এই ফুল দুটো লাগালেই হয়ে যাবে।
হয়েছে টান? এটা কি ব্যথা করছে এখানটা?
না না, ঠিক আছে, টাইট।
ঠিক আছে। বৌদি চলে
কেমন লাগছে একবার দেখি ফুল লাগিয়ে।
দেখো কেমন লাগছে। এবার এসো।
বেশ ভারী যায়নি দাদা।
এই যে আমরা রেডি হয়ে নিয়েছি বিয়ের বাড়ি যাওয়ার জন্য। তো সবাই কি তো চেনে, আর এটা হচ্ছে ঝিমদালদি, এছাড়া আমাদের বাড়ি অচল।
Special guest cum family member.
তো এই যে এখন বিয়ের বাড়ি যাচ্ছি। আর এই দেখো আমার মেয়ে আসছে পকোড়া নিয়ে।
18টা ফুচকা খেয়ে।
ও ফুচকা খেয়ে পকোড়া খেয়ে পেটে পড়ল।
সাবাস পটপটি, তুই যা খাচ্ছিস রে, ফুচকা যা দিলি তুই।
আর এসেই না ছোটো কাকিমায়ের সাথে দেখা হয়ে গেছে। কাকিমার আমাদের বাড়ি থেকে একটু দূরে থাকে, তাই অতটা দেখা হয় না, তাই আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম।
এইটা আমাদের আর একটা বউ নতুন, ভালো করে নাও। এক দুটো ভাইয়ের বউ, দেখো এটা বড় এটা ছোট।
ভালো আছো?
পকোড়া খেলে?
পকোড়া খাওয়ার পর এখন আমরা সবাই মিলে চলে এসেছি তিল্লির সাথে কিছু ফটো তুলে নেওয়ার জন্য। ওদিকে তো আমরা ফটো তুলছিলাম, তাই এসে দেখছি বর চলে এসছে। আর এখন বৌদি বরকে বরণ করে নিচ্ছে।
এদিকে তাকাও গো জামাই। হ্যাঁ
এখন এই যে বিয়েতে বসে পড়েছে, তাই এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু বিয়ে দেখছি।
তাকাও।
এই তুষার।
এরা দুজনা।
অনেক লজ্জা হয়েছে।
ওদিকে তো মালা বদল হয়ে গেছে আর বিয়েও চলছে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই এখন আমরা খেতে বসে পড়েছি। আর এই যে খাবারও দিয়ে দিয়েছে, প্রথমে ছিল ফিশ কাটলেট, তো সেটাই আমরা খাচ্ছিলাম। তো এই যে এখন চলে এসছে পোলাও আর চিলি পনির, তো সেটাই এখন আমরা খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে।
করে দিই, তারপর ঘুরিয়ে দেবো নাকি? প্রথম দাঁড়িয়ে করে দিই, তারপর বাঁয়ে করে বাবা নাকি?
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি বিয়ে দেখার জন্য। আর আমি তো বিয়েটা দেখবই, আমার সাথে সাথে তোমরাও কিন্তু বিয়েটা দেখতে থাকো। আর দেখে কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের বিয়েটা কেমন লাগলো। আর এই যে এখন বিয়েতে গাছ ছোড়াটা বাঁধা হচ্ছে।
দুজনের সামনে দেখবে একবার, দুজন দিকে, দুজন দুজন দিকে তাকাও, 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 দুজন দুজন দিকে তাকাও, দাদার দিকে তাকাও, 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 দিদি তাকাও, ঠিক আছে।
তিলি দিদি এদিকে।
এটা থাকবে আমাদের। কেলা ওইটা 40 টাকা।
এই যে এদিকে আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর বিয়ে কিন্তু এখনও হয়নি, বিয়ে হতে একটু দেরি আছে। তো চলো আমাদের সাথে তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওম অগ্নি প্রহিণমি দূরং যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ। ধরাও।
কাপড় মন্ত্র বলো। পরিবর্তনে বিনিয়োগ নম যা প্রসা প্রতিযানং পন্থা কল্পতাং শিবা অরিষ্ট প্রতিলকং গম্মা। ভালো বসো।
না দেখো না, ওকে ব্যাপারটা সেরকম ভাবে নিয়ে নেবো না এখন না, দাঁড়া, ওটা না, ও গোড়ালিতে গোড়ালিতে।
এই
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
নাও নাও, এদিকটা এসো।
মন্ত্র দেবে তো নাকি আশীর্বাদ করে দেবে?
অনন্যা, অনন্যা একবার তাকাও,
অঞ্জলি করেই দিতে বলছে।
অঞ্জলি দিয়ে দাও, অঞ্জলি দিয়ে
অনন্যা একবার তাকাও।
হাতে একটু ঘি দাও, হাতে একটু ঘি দাও, অল্প সংস্কার করতে হয়, অল্প অল্প, বাস বাস।
হ্যাঁ, ঘি দিয়ে
এবার একটু ইয়ে ভরবেন, ওর সঙ্গে একটু ঘি দিয়ে দেন ওপরে।
যা হচ্ছে তুলে না, বুঝলো তো? যদি হয় তো দেখবো, না হলে কিছু করার নেই।
আচ্ছা পিছন দিকে তুই ধর,
না সেটা নয়, কি বলতো,
না, একটা রানিং এর জিনিস আর একটা পরের জিনিস দুটোর মধ্যে ডিফারেন্স থাকে।
তুমি কাপড়টা কাঁধে দিয়ে
এখানে জায়গাটা একটু ছোট,
তখন মানে কাঠের মতো দাঁড়িয়ে থাকবে, লাগাল পাবে না।
দাও।
ধর হাতটা।
তাহলে ওইটাই নিয়ম।
এগিয়ে আসো।
তুমি দেখতে পাও আর না পাও।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে করবে,
আগুনে দাও, আগুনে দাও, লাজম আগুনে দাও, বাস বাস। এরপর ছেড়ে দাও।
ঘুরে আস্তে আস্তে ঘুরে এসো, খুব আস্তে আস্তে যাবে। প্রজাপতি ঋষি কৃষ্ণবে ছন্দ কন্যা দেবতা কন্যা পরিনয়নে বিনিয়োগ ওম কন্যানাং পিতৃভ্য প্রতিলকং জ্যোতিয় মপদীক্ষা মজ্যেষ্ঠ কন্যা উপতয়া বসিলে পা দাও।
একই থাকবে। হ্যাঁ, আমি যা ফ্যান দাও
পা দিবে, আবার তুমি ডান পাটোর পায়ে
পূজা পূজা এসো। প্রজাপতি ঋষি নড়বে না। প্রজাপতি ঋষি একপা বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পাদ আক্রমণে বিনিয়োগ ওম এক বিশে বিষ্ণুস্তা নয়তীয়। দ্বিতীয় পান তুমি পাগাও।
তুমি ডান পাটা দাও, এটা বাঁ পা দিচ্ছ, তুমি ডান পাটা দাও, ঠিক আছে?
প্রজাপতি ঋষি দীপা বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা দ্বিপাদ আক্রমণে বিনিয়োগ দ্বিপাদ ব্রতায় বিষ্ণুস্তা নয়তু। তৃতীয় পান।
প্রজাপতি ঋষি কৃপা বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা শ্রীপাদ আক্রমণে বিনিয়োগ ওং ত্রিনি ব্রতায় বিষ্ণুস্থা নয়তু। পরের পান। প্রজাপতি ঋষি চতুর্থপান বিরাট ছন্দ বিষ্ণু দেবতা চতুর্থপান আক্রমণে বিনিয়োগ ওং চক্রাই মায় ভবায় বিষ্ণুস্থা নয়তু। পঞ্চম পান।
বিয়ে আর প্রায় শেষের দিকে, তাই সিঁদুর দান হবে। সেই থালাটা পুরোহিত মশাই একটু ভালো করে সাজিয়ে দিচ্ছে। এই যে সাজানোও কমপ্লিট হয়ে গেছে, তো এখন সিঁদুরদান শুরু হবে।
আমি কিন্তু এখন বলি না কিছু দেবো দিতে। তুই বাঁহাতে এটা ঘোমটা দেবে, ধরবে কাপড়টা, আর সিঁদুরটা দেবে তো। সিঁদুরটা আনবে পয়সার কাছে মাথার উপরে ফেলে দেবে। তে অস্মিন দদামে তৎ সিন্দুরং শির ভূষণং কোটি পুত্রবতী পিতার্থায় কোটি পুত্রবতী ভব সিন্দুরং উজ্জ্বলং গৃহীণ কল্যাণী মস্তকে। পয়সা পয়সা ফেলে দাও।
তিনবার দেবে।
সিন্দুরং উজ্জ্বলং গৃহীণ কল্যাণী মস্তকে।
পয়েন্টের পিছন দিয়ে ফেলে দে। হ্যাঁ, ওই ঢাকা দিয়ে।
এই যে এখন বাড়ি চলে এসেছি, এখন ওই 1:15 মতো বাজছে, এইমাত্র বিয়ে শেষ হলো। তো এই যে আমি ড্রেস ছেড়ে নিয়েছি, এরপর চুলটা খুলবো। তো ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।